হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। প্লিজ কেউ স্কিপ করে ব্লগটা দেখবে না বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, দারুণ লাগবে, কারণ অনেক কষ্ট করে ব্লগটা বানাই। তো চলে এসো, আজকে আমি দেখাবো মুরগি ধরা। মুরগি মানে মোরগটাকে ধরবো, মোরগটাকে ধরতে খুব কষ্ট হয়। এখানে ধরে নিয়েছি মোরগটাকে। আর বন্ধুরা, মোরগ ধরতে গিয়ে আমার কী অবস্থা হয়েছে তোমার দিকে বলতে পারবো না। দেখতেই পাচ্ছ হাত পুরো চিড়ে রক্ত বার করে দিয়েছে। এই যে দেখতে পেয়েছো বন্ধুরা, হাতটা চিড়ে গেছে, কিন্তু প্রথমেই দেখালাম তোমার দিকে হাতটা চিড়ে গিয়ে পুরো রক্ত বেরোচ্ছে। কারণ এই মোরগ আমার প্রচণ্ড দুঃস্থ, মানে এক একটা বলে না ছেলেরা প্রচণ্ড দুঃস্থ হয়। আর এই মোরগ ধরতে গিয়ে আমার ঘেমে জামা কাপড় ভিজে গেছে। তো তারপরে কারণ এ দেখো মোরগটাকে রেখেছিলাম ওই ঘরে, আর এইদিকে রেখেছিলাম মায়ের মুরগি দুটো, আর ওপরে বাচ্চা মুরগিগুলো আছে। কারণ মোরগটাকে আলাদা রাখি, সারা দিন মোরগ মোরগটা ওই মায়ের মুরগিগুলোর পালকগুলোকে টুকে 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 খেয়ে নেয়। কারণ প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, কেন কী জানি জানি না, ও ওদের পালকগুলোকে টুকে টুকে খেয়ে নেয়। তো এই যে দেখো এখানে, আর আমার গায়ে কি একটা উঠে গেছে কি জানি, আমার কি ঘেন্না লাগছে। মুরগি ধরি এ করি ঠিকই কথা বন্ধুরা, কিন্তু মুরগির গু যদি একটু গায়ে লাগে প্রচণ্ড ঘেন্না লাগে। তো এদিকে মুরগির পোঁত দিয়ে বার করা ডিমটা খেয়ে নিচ্ছি, কিন্তু মুরগির গু লেগে গেলেই ভীষণ ঘেন্না লাগে। তো দেখো এখানে দুটো ধরেছি। আর আমার যে মোরগটা বন্ধুরা, এই যে দেখো এর পালকগুলো দেখতে পেয়েছো, পুরো মাংস দেখা যাচ্ছে মাই মুরগিটার। আর মোরগটার ওজন প্রায় আড়াই কেজির মতো ওজন হবে বন্ধুরা। আর এই মোরগের মাংস খেতে দারুণ লাগে মোরগ বলো। আর এই জামাই ষষ্ঠীতে বন্ধুরা আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, জামাই ষষ্ঠীতে কত লোক এসেছিলো এই মোরগটা কিনতে, কিন্তু আমরা দিইনি, কারণ মোরগ ছাড়া আমরা ডিমের বাচ্চা ফোটাতে পারবো না। তার জন্য আমার যেহেতু একটাই মোরগ, তার জন্য ওই মোরগটাকে রেখে দিয়েছি, কারণ আমার দিকে আবার বাচ্চা ফোটাতে হবে। এই বাচ্চাগুলো বড় হয়ে গেলে আবার আমরা বাচ্চা ফোটাতে দেবো। তার জন্যই আমরা কি করেছি, মোরগটাকে বিক্রি করিনি। অনেকেই আসে মোরগ কিনতে আমাদের বাড়িতে, আমরা মোরগ দিইনি। তো এইখানে যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাগুলো বন্ধুরা, এর মধ্যে আছে একটা মাই মুরগি, একটা মদ্দা মুরগি। তো মাই মুরগিটা আর একটা ছিল মাই মুরগি, ওইটা তো নেই, তোমরা নিশ্চয়ই অবশ্যই দেখেছো। তো এখানে ভাবলাম মুরগিটাকে ধরে একটু খেল দেখাই। খেল দেখাতে গিয়ে দেখলাম ও পোঁদ উল্টে চলে গেল ঘুরে, ও ঘুরেও দেখলো না এর দিকে। তো ভীষণ হাসি পাচ্ছিল, আর আমার মেয়ে তখন লাঠি দিয়ে তাড়াচ্ছিল। তো চলে গেল। তারপরে এবার বন্ধুরা মুরগিগুলো দেখো সব এক জায়গায় এসছে। আর এদের তো ছাল বাগলা একসঙ্গে রাখি, যখন সময় পাই মোরগটাকে বার করি, যেদিন সময় না পাই সেদিন একসঙ্গেই থেকে যায়। দেখো ওদের পুরো গর্দানের আর বিশেষ করে পিছনের পালকগুলোকে মায়ের মুরগিটা কামড়ে কামড়ে খেয়ে নেয়। তো দেখো এখানে দেখো আবার একবার ঢুকিয়ে দিয়ে ছাড়তে শুরু করলাম। এই যে দেখো এখান থেকে এবার মোরগটাকে দেখো আর একবার ধরতে যাচ্ছিলাম। ওরে বাবা, ওকে ধরা খুব দুষ্কর ব্যাপার।
ছুটতে হাত থেকে ছিটকে পালিয়ে যায়, মানে ধরা দুস, মানে ওকে ধরতে যাওয়া মানে ঘেমে চান করে যাওয়া। তো ওকে ধরতেই পারি না বন্ধুরা, অনেক চেষ্টা করি অনেক চেষ্টা করি ধরতে পারি না। আর এই যে এইটা হয়েছে কুরকি। কুরকি মানে বন্ধুরা উম, আমার শ্বশুরবাড়ির এখানে বলে উম, আর আমার বাপের বাড়ির ওখানে বলে কুরকি হয়েছে। মানে এটা যখন এরকম হয় তখন ওদের দিকে ডিম দিলে ওরা বাচ্চা ফোটায়, একুশ দিনের মাথায় বাচ্চা ফোটায়। তো সেই রকম এবার বাচ্চা এখন তো আর ফোটানো যাবে না, যেহেতু আমার বাচ্চা ফুটিয়েছি এই কদিন হলোই, বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে, তো তার জন্য আমার এখন রাখার জায়গা নেই, অত জায়গা আমি কোথা পাবো। তো ঘর করলে অবশ্য আমার বাড়িতে অনেকটাই জায়গা আছে, ঘর করলে অবশ্য রাখা যাবে, কিন্তু ঘর করতে গেলে এখন অনেক খরচা বন্ধুরা, জানোই তো অবস্থা। তো তার জন্য সব মুরগিগুলো বাচ্চা দিইনি, যেহেতু ওইগুলো বড় হয়ে যাক, বড় হয়ে গেলেই আবার এক সাপা বাচ্চা দেবো। তো এখানে ছোটো মুরগিগুলোও দেখো, এক্ষুনি দেখো ছোটো মুরগিগুলো টুলটুল টুলটুল করে বেরোবে। আর ওখানে আমার মেয়ে দেখাচ্ছিল যে মা মুরগি চলে গেছে, আর ও আমার মেয়ে মুরগি খুব ভালোবাসে, ছেড়ে দিলেই মুরগিগুলোকে ডাকতে থাকে, আহ আহ করে ডাকতে থাকে, খুব ভালো লাগে, কিউটলি সে ডাকতে থাকে, ও কন্টিনিউ ডাকতে থাকে, আয় আয় করে ডাকতেই থাকে। এই দেখো বাচ্চাগুলো, তো দেখতে পেয়েছো দুটো বাচ্চা। আমি দুটো বাচ্চাই ঠাকুরের কৃপায় সুন্দর করে মানুষ করব, মানুষ করার চেষ্টা তো করছি যাতে আর কিছু না হয়। তো দেখতে পেয়েছো এখানে আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আর এই ধাড়ি মুরগিটা একটু দুষ্টু, ও বুঝতে পারে, আমি যখন ওদের শ্যুট করি তখন ওরা বুঝতে পারে, ও বারবার দেখে ওর বাচ্চাগুলোকে নিচ্ছি নাকি। তো বন্ধুরা ব্লগটা এবার এখানেই শেষ করব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করনি প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যা যাতে আমার নিত্য নতুন প্রচুর ভিডিও ছাড়ার আগেই তোমার কাছে চলে যাবে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো।